চৈতন্যের শহর মায়াপুরে আনাচে কানাচে ছড়িয়ে আছে নানা ইতিহাস। এটা হচ্ছে রাজাপুরের শ্রী শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মন্দির। বলা হয় এই মন্দিরের বিগ্রহ পুরীর বিগ্রহ থেকে অভিন্ন। এটা হলো অতি প্রাচীন একটা শিব মন্দির। এখানকার শিবলিঙ্গটি মাটি খোদাই করার সময় পাওয়া যায়। এই মন্দিরটি অতি প্রাচীন। বলা হয় প্রায় 500 বছর আগে জগদীশ গাঙ্গুলি নামে এখানে একজন ব্যক্তি ছিলেন এবং তিনি ছিলেন শ্রী জগন্নাথ দেবের একজন ভক্ত এবং তিনি পায়ে হেঁটে পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন এবং তার এই পুরোযাত্রার সময়কাল ছিল প্রায় 3 মাস। তার বৃদ্ধ বয়সে তিনি শারীরিক জটিলতার কারণে জগন্নাথ দেবকে দর্শনে অপারগ হয়ে পড়েন। তখন তিনি চিন্তা করেন তিনি সলিল সমাধি গ্রহণ করবেন। তখন জগন্নাথ দেব তার স্বপ্নে দেখা দেন এবং বলেন তিনি যখন স্নান করতে নদীর ঘাটে যাবেন তখন একটা কাঠের গুঁড়ি ভেসে আসবে এবং তার গা স্পর্শ করবে। সেই কাঠ তিনি বাড়িতে এনে শ্রী জগন্নাথ দেবের মূর্তি তৈরি করবেন এবং তার বাড়িতে স্থাপন করে নিজের হাতে পুজো করবেন। সেই থেকেই পুরী জগন্নাথ দেবকে মায়াপুরের রাজাপুরে জগদীশ গাঙ্গুলি নিজের হাতে পূজা করেন। এটা হলো সীমন্তিনী কুণ্ড, আর এই দ্বীপটির নাম সীমন্ত দ্বীপ। মাতা পার্বতী এই সীমন্ত দ্বীপে গৌরাঙ্গ দর্শনের জন্য এখানে ধ্যান করেন। পরে তিনি গৌরাঙ্গদেবের দর্শন পান এবং তার পায়ের ধুলো তিনি তার স্মৃতিতে ধারণ করেন। সেই থেকে এখানে মাতা পার্বতী সীমন্তিনী রূপে পূজিত হন। ভক্ত ভগবানের শহরে এবার আছি আমরা ভক্ত চাঁদগাজীর সমাধিতে।
এটাই হলো সেই প্রশাসক চাঁদগাজীর সমাধি। চাঁদগাজী ছিলেন চরম হিন্দু বিদ্বেষী। অন্যদিকে নিমাই তখন প্রেম ও সমৃদ্ধির বাণী প্রচার করছেন। শেষ পর্যন্ত চৈতন্যদেবের প্রেমের বাণীর কাছে হার মানলেন চাঁদগাজী এবং হয়ে উঠলেন নিমাই ভক্ত। পরে ভক্ত চাঁদগাজীর মৃত্যুর পর এখানে তাকে সমাধি দেয়া হয় এবং বলা হয় স্বয়ং চৈতন্য মহাপ্রভু তাকে সমাধি দিয়েছিলেন এখানে এবং তার সমাধির উপর একটা চাপা গাছ রোপণ করেন মহাপ্রভু নিজেই, যে গাছ এখনও বর্তমান এবং সেই গাছের ফুল দিয়ে এখনও চৈতন্যদেবের পূজা করা হয়। প্রায় 535 বছর আগের সেই গাছ দেখতে এখানে ভিড় করেন হাজারো ভক্ত। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।